পুষ্টিগুণে সমৃদ্ধ ঘরে থাকা সাধারণ উপাদান দিয়ে কিভাবে ভিন্ন স্বাদের সেমাই রেসিপি তৈরি করবে সেটি আজ আমি তোমাদেরকে দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে আমার সাথে থাকবে।
Yummy, Tasty, কি মজা, খুব ভালো হয়েছে। ইয়ামি, Tasty, কি মজা। ইয়ামি।
সেমাই রান্না করার জন্য সেমাইয়ের প্রথম উপকরণ দুধ দিয়ে দিচ্ছি। আমি এখানে 1 লিটার দুধ দিয়ে তৈরি করব। তো 1 লিটার দুধ ঢেলে নিয়েছি। এখন এটাকে গরম করে নেব আর তাতে দিয়ে দেব তেজপাতা আর এলাচ। আমি এখানে দুটো তেজপাতা ও 4টি এলাচ দিয়েছি। এখন আমি এটাকে নেড়ে চেড়ে 5 মিনিট রান্না করে নেব। আমি এখানে দুধটাকে ফুটিয়ে নিয়েছি 5 মিনিট। এখন আমি এর সাথে গুঁড়ো দুধ অ্যাড করে দিব। তো আমি এখানে 1 কাপ পরিমাণ গুঁড়ো দুধ নিয়েছি। তো এখানে আমি ঠান্ডা দুধ অল্প একটু রেখে দিয়েছিলাম, তো সেই ঠান্ডা দুধ দিয়ে এই গুঁড়ো দুধটাকে গুলিয়ে নিচ্ছি। এখন আমি এই দুধের সাথে এটাকে মিশিয়ে নিচ্ছি। তো এটাকে আরও 2 মিনিট আমি রান্না করে নিয়েছি। এখন আমি এতে চিনি অ্যাড করে দিব। তো আমি এখানে 1 কাপ পরিমাণ চিনি দিচ্ছি, আপনারা চাইলে আরও বেশি বা কম দিতে পারেন। আর এখানে দিয়ে দিচ্ছি আমি নারকেলের দুধ আর বাদাম বাটা। এখানে আমি কাঠবাদাম বাটা নিয়েছি। নারকেলের দুধের সাথে আমি কাঠবাদাম বেটে একসাথে পেস্ট করে নিয়েছি। তো এটাকে আরও 1 মিনিট রান্না করে এতে আমি সেমাই দিয়ে দিচ্ছি। তো যখন আমি সেমাইটা দেব তখন আমি চুলাটা বন্ধ করে দিব। তো সেমাই দেওয়ার পর আমার তেমন একটা রান্নার প্রয়োজন নেই, তাই আমি চুলাটা বন্ধ করে দেব। তো দেখতে পাচ্ছেন সেমাইটা হয়ে গেছে আর কালারটা কত সুন্দর এসেছে। এখন আমি এতে কাঠবাদাম ও কাজু বাদাম ছিটিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিশমিশ, বাদাম বা ড্রাই ফ্রুট দিয়ে এটাকে সাজিয়ে নিতে পারেন। তো এই কাঠবাদামের জন্য এই সেমাইটা একটু ভিন্ন স্বাদের হয়েছে আর খেতে খুবই মজা হয়েছে। আপনারাও এভাবে এই সেমাইটা রান্না করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন যে সেমাইটা আসলেই ভিন্ন স্বাদের হয়েছে কিনা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।